শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Chandana Vlogs channel তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠেই জামা টামা ছেড়ে আগে শুরু করে দিয়েছি রান্না বাড়া, তারপর ঘরে এসেছি যে আমার ছেলে উঠে বসে আছে, এখন মোবাইল দেখছিল, আমি মোবাইলটা নিলাম। উঠেছি অনেক সকালে, তাও বাইরের কাজ ছিল বলে আর তোমাদেরকে জানানো হয়নি। ও আর মন মেজাজটাও তো বলছি না ভালো না বাবার জন্য, মানে শুধু ওই টেনশন হচ্ছে তাকে কোথায় নিয়ে যাব। অর্থ না হলে অনেক সময় না মানে পিছিয়ে যেতে হয়, সব দিক থেকে পিছিয়ে যেতে হয়। তো <clears throat> আপাতত রাখছি, আমি আজকে আবার যাবো ওই পাড়ায়, আমি তখন তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো রাখি, আমি রান্নাটা করে নিই সকাল সকাল, তো এখন রাখছি।
তো বন্ধুরা, এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে, বুকে হাতটা জেগে আছে, শুধু কাশছে আর কিছু খেতে পাচ্ছে না, বমি করছে। তো আমি জল দিয়েছিলাম, তো স্নান টান সেরে চলে গেছে। আবার আমি স্নান করবো বলে জল ভরছি, গামলায় জল ভরেছিলাম, স্নান করিয়ে দিলাম। তো আমি বললাম যে বাবা গামছাটা ছেড়ে ওঠো, কী অবস্থা দেখো আমার বাবা। আর এই জায়গাটা দেখো, আমার মা ভাত মাখিয়ে দিয়েছে একদম বাচ্চাদের থেকেও অল্প, মানে আমার ছেলে যা খায় তার থেকেও অল্প, টিফিন বাটিতে অল্প অল্প করে মুখে দিচ্ছে। আমি বলছি, তারপরে আমি বলছি একবার বেশি দিয়ে দেখো কেমন লাগে, তো খেতে পারছিল না আমার কথা, আবার মুখে একটু বেশি দিতে গেল, দেখো কেমন খায়।
তো বন্ধুরা আমি শুয়েই পড়েছিলাম, শুয়ে টুয়ে পরে আবার বাথরুমে গেছি। তো ও বাড়িতে গেছিলাম, বাবার শরীরটা সত্যি খুব খারাপ, কিচ্ছু খেতে পারছে না, আর পা হাত পা ফুলে গেছে। আর আমাকে বলছিল বাবু তুই থেকে যা, আমি বললাম না বাবা কালকে ছেলের স্কুল আছে, তো তার জন্য না থেকে চলে এসেছি, আবার কালকে যাব দেখতে। জানি না ওনাকে কী হচ্ছে, খেতেই পারছে না একদম, ওনার মানে মুখে কোনো রুচি নেই, বমি হচ্ছে, কী যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। রিপোর্টটা না পেলেও ডাক্তার দেখাতে পারছি না, আর এমআরআই করতে গেলেও এখন 10-12 হাজার টাকার উপরে, আর সেটা এখন আর্থিক অবস্থা কারোরই সেরকম ভালো না। তো কী বলবো, টেনশন টেনশন কিছুই ভালো লাগছে না, মাথার মধ্যে শুধুই ঘুরপাক দিচ্ছে যে কী দিয়ে কী করবো, কী দিয়ে কী করবো, কী না করবো, উফ মানে কী বলবো। তো আজকে আমি একটু আখের রস, একটু বাদাম আর কি বলে কিশমিশ আর খেজুর নিয়ে গেছি, যে একটুখানি খেলে যদি ওনার প্রেশার মেশারটা বাড়ে, তো ওটা তো ওজন মানে ওটা তো একটু গ্যাস হয় মাঝে সাঝে, তো সেটা খেতে পারছে না। তাই আমি বললাম দুটো দুটো করে খাবা, বিকেল দুপুর দুটো করে খাবা। তো আবার কালকে দিদি আসবে, দিদিকে বললাম একটু পায়েস বানিয়ে নিয়ে আয়, তো পায়েস বানিয়ে নিয়ে আসবে। তো আবার কালকে দেখা হবে, এখন আপাতত রাখছি, শরীরটা আমারও ভালো লাগছে না, আমার টেনশনে টেনশনে না কারোর মানে শরীরটা ভালো যাচ্ছে না। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ছোটো করে সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন তারা তো অবশ্যই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেবো। বাই, ভালো থেকো, শুভরাত্রি।